তোমাকে যদি আমার পরনের কাপড়টা খুলে দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতাম মা কালকে রাতে আমার কি অবস্থা করেছে।
কেন?
এলাকার কোনো লোক যদি এসে কোনো মেয়ের মাকে বলে যে তার মেয়ে রাতের বেলা বারান্দায় কাজলের সাথে জড়াজড়ি করে দাঁড়িয়ে আছে, তাহলে কি সেই মা তার মেয়েকে আদর করবে?
এলাকার কোন লোক খালাম্মাকে এই কথা বলছে?
রন্টু।
ঠিক আছে।
কাজল, পাগলামি করো না প্লিজ।
তারপর রন্টু গেল হাসপাতালে, আমি গেলাম জেলখানায়। টানা 18 মাস। ফিরে এসে দেখি আমার মিলি আর আমার নেই। বিয়ে হয়ে গেছে অচেনা একটা মানুষের সঙ্গে। সেই মানুষের টাকায় কেনা সন্দেশ মিলি আমার জন্য পাঠিয়েছে। ও কিভাবে ভাবলো এই সন্দেশ আমি খাবো? জোর করে কাউকে বিয়ে দেওয়া যায়? কেন আটকালো না? কেন আমার জন্য অপেক্ষা করলো না? খাবো না।
একটা দরকারি কথা বলার ছিল, বলবো? শুনলাম কিছুই করো না, এভাবে কি দিন যাবে?
ব্যাস, আমার দিন কিভাবে কাটবে না কাটবে সেটা আরেকজনকে বুঝতে হবে না।
আন্টি বলেছিল তাই জিজ্ঞেস করলাম।
মায়েরা মায়া থেকে অনেক কিছু বলে। আমি ভালো আছি।
কেমন ভালো আছো সেটা তো দেখতেই পাচ্ছি। তুমি চাইলে আমি তোমাকে কিছু একটা করতে হেল্প করতে পারি।
কিভাবে?
ও তো অনেক বড় ব্যবসায়ী, ওর অনেক বড় বড় লিঙ্ক আছে।
ও মানে কি, যে লোকটার সাথে তোমার বিয়ে হয়েছে তার অনেক টাকা না?
হুম, বড় ব্যবসায়ীদের টাকা তো থাকবেই।
স্প্যানিশ অলিভ অয়েল দিয়ে তোমাকে ঘষা মাজা করে না?
ছি,
নিজেকে তো লেপে পুছে কামরাঙ্গা বানিয়ে ফেলেছ।
তোমার সাথে আমার দেখা করতে আসাটাই ভুল হয়েছে।
যাও না প্লিজ, টাকার কাছে এভাবে বিক্রি হয়ে গেলা।
আমার কিছু করার ছিল না কাজল, তুমি থাকলে আমি ফাইট করতে পারতাম, কিন্তু তুমি তো জেলে ছিলে, আমি পালিয়ে কার কাছে যেতাম বলো?
এখন তো আমি জেলে না, এখন তো আমি বাইরে, এখন আমি আর তোমাকে ছাড়ছি না।
পাগলামি করো না প্লিজ, এমনিতেই অনেক পাগলামি করে ফেলেছ।
পাগলামি কিছু দেখো নাই তুমি।